আজকে নাচবো, গাইবো, দুষ্টু পানি খাবো।
তারপর এই হচ্ছে আমাদের পান্তা বাজার ইলিশ, মানে
আমার ভিড়ের মধ্যে ধর্ষণ করছে, এই জায়গায় ব্যথা দিছে, ধাক্কা দিয়ে হালা দিছে।
তুমি গেমস খেলা বন্ধ করো সোয়ান। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন সবাই? Welcome to my official YouTube channel Shahriya Mehedi. You are watching daily lifestyle vlog in Italy. So right now আজকে হচ্ছে 17 দিন পর আমরা আগামীকাল পয়লা বৈশাখ করতে যাচ্ছি, মানে পয়লা বৈশাখ আরও 17 দিন আগে চলে গেছে। এন্ড আমরা হচ্ছে আগামীকাল পয়লা বৈশাখ হচ্ছে 17 দিন পর উদযাপন করতে যাচ্ছি। অ্যান্ড সবার হচ্ছে একসাথে মিল হইতেছে না, ওই কারণে হচ্ছে 17 দিন পর ওই উদযাপনটা। অ্যান্ড সবাইকে আমন্ত্রিত। অ্যান্ড আমি এখন যাচ্ছি হচ্ছে আমার কাজে, আমি হচ্ছে আগামীকাল স্টুল সাজাবো অ্যান্ড ওই দায়িত্বটা পড়ছে আমার কাঁধে। অ্যান্ড এখন আমি যাচ্ছি হচ্ছে মিনিসুতে স্টুল সাজানোর জন্য যা কিছু কিনা প্রয়োজন ওইগুলো কিনতে। অ্যান্ড নর্মালি এর আগে অনেক কিছু কিনছি, ওগুলো তোমাদের সাথে ব্লগে শেয়ার করা হয় নাই। অ্যান্ড তার মানে হঠাৎ করে ভাবলাম যে তোমাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করি। অ্যান্ড আমি আজকে সারাদিন অনেক দৌড়ের উপরে ছিলাম অ্যান্ড কথাগুলো অনেক মানে হাঁপানো টাইপের হইতে পারে, বাট একটু অ্যাটাচ করে নিও গাইস। সো চলো আগে হচ্ছে মিনিকাসাতে যাই, যে সাজানোর জন্য কী কী কেনা যায়। অ্যান্ড বেশি কিছু না, নর্মালি হচ্ছে লাইক হচ্ছে আমি সাজাবো, দেন হচ্ছে কিছু বেলুন টেলুন কেনা বাকি আছে, ওইগুলো আজকে কিনতে চাইতেছি। অ্যান্ড আগামীকাল সকাল থেকে হচ্ছে সারাদিন ব্লগটা চলবে। অ্যান্ড মানে আজকে থেকে স্টার্ট করছি। অ্যান্ড এটা মানে আমি ব্লগটা স্টার্ট করতে চাইছিলাম না, বাট তারপর কেন যে স্টার্ট করতে মন চাইছে অ্যান্ড স্টার্ট করছি। And thanks to you guys always support for me. And অনেকগুলো সাবস্ক্রাইবার হয়ে গেছে, love you also. And everyone, সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, যদি এটা বেশি হয়ে গেছে মানে পুরাতন। অ্যান্ড যাবো হচ্ছে মিনিকাসা, মিনিকাসা হচ্ছে সামনে। অ্যান্ড দেখো চলো মিনিকাসাতে যাওয়ার পর কী কী কিনতে পারি এইসবগুলো তোমাদের সাথে আজকে ডেলি ব্লগ শেয়ার করবো। Let's go. এগুলো হচ্ছে আমার এখন কেনা ডান, মানে এখন পাকার করতে হইব। বাংলাদেশের পতাকা আঁকার জন্য হচ্ছে এই কালারটা অ্যান্ড এই কালারটা পাইছি, বাট সবগুলো পাই নাই। হচ্ছে পাকার হইতেছে, জানি না কয় টাকা আছে, I don't know. And guys আমাদের হচ্ছে বাংলাদেশের পতাকা বানানোর ডান, মানে তৈরি করা ডান, মানে একটা আকৃতির। তুমি গেমস খেলা বন্ধ করো সোয়ান। অ্যান্ড এ হচ্ছে আমি, কেমন লাগতেছে কমেন্টে জানাও গাইস। এটা কেমন হয়েছে কমেন্টে জানাও, জানি না, I don't know. But এটা হচ্ছে রেড কালার না, বাট অরেঞ্জ কালার, বাট রেডের মতো একটা ফিল দিব। প্যারা নাই, কালকে হচ্ছে সাজানোর জন্য তোমাদের সব থেকে সব কিছু শেয়ার করবো। না আমার স্যান্ডেল কই, স্যান্ডেল খুঁজে পাই না কেন। সোয়ান পড়াতে বাবু স্যান্ডেল গেল কই? আমি আর আরমান এখন যাবো ঘুরতে। এই হচ্ছে আরমান, এই হচ্ছে আমি না চাচ্চু। আমরা পয়লা বৈশাখে যাবো আজকে না ঘুরতে। সবাই বলে চাও। আরমান কান্না বন্ধ হয়ে গেছে এখন চাচু। এন্ড রাইট now guys আমরা আছি এখন লিফটে, এন্ড আমার সাথে হচ্ছে চাচু সোহান এন্ড আরমান, এন্ড আমরা যাবো হচ্ছে এখন মেলাতে। এন্ড গাইজ ব্লগটা কেমন হয়েছে I don't know, but আমি ভিডিও শুট নিতেছি, ব্লগ করতেছি, প্যারানো চিল। এন্ড ট্যাক্সি কল দিছি, ট্যাক্সি হচ্ছে নিচে আসে। এন্ড আমি হচ্ছে আরমানের নিয়ে লিফটে নামতেছি, এন্ড আপুদারা হচ্ছে নিচে আগে নেমে গেছে। এন্ড আরমান now guys আমাদের ট্যাক্সি চলে আসছে। ইয়েস, আরে ব্লগ করতে হবে। ওকে গ্রাসে চাচু এখন মাকিনাতে আছে। চাচু আমরা তো রাইট now guys এই যে দেখেন আপু, বাঙালি আপুরা যাইতাছে, ওরও একটা যাইতাছে। সো রাইট now guys এখন আমরা যাচ্ছি হচ্ছে মেলাতে। এন্ড এখন সন্ধ্যার টাইম, এন্ড ওয়েদারের বৃষ্টিটা একটু কমছে, যার কারণে হচ্ছে আমরা আবার মেলার দিক রওনা দিছি। এন্ড আজকের একদিন মানে পুরো আনন্দময় একটা দিন ছিল। এন্ড তারপরে হচ্ছে তোমরা একটা গান শুনতে শুনতে চলো মেলাতে যাই, দেন তারপর আবার কথা হইতেছে। এন্ড বাদনরা সবাই ওই জায়গায় আছে। এন্ড একটু আগে অনেক কাবজাব হয়েছে, কাবজাব গুলা ব্লগে দিব কিনা I don't know, but আমি দেওয়ার ট্রাই করবো। কারণ হচ্ছে পোলাপান যা মন চায় তা কইছে উড়া দুরা। এন্ড পোলেন তারপর হচ্ছে তানবীর ওরা দেশে তাইছে, ওই কারণে হচ্ছে পচানিটা একটু বেশি হয়েছে। So enjoy some music, let's go.
এক পায়ে আমার অন্য পা খালি, এক পাশে সাগর এক পাশে বালি, তোমার জন্য তবে বলো নেবে কি, নেবে কি?
যখন স্বর্গদ্বারে
Ancora avanti.
দাঁড়াবো তার অপেক্ষায়, যেন আমার।
Sono qua. Sì, sì, sì.
এই আমাদের রিচ বয় গুচি বয় এই জায়গায়। Yes yes. এই হচ্ছে আমাদের পান্তা ভাত আর ইলিশ, মানে পান্তা ভাত না, এখন খিচুড়ি চলতেছে, কারণ হচ্ছে বাইরের ওয়েদারটা খুবই খারাপ। এন্ড রাইট now এই জায়গায় আমরা আড্ডা দিচ্ছি, আছে রিফাত এন্ড আছে নাইম মামা, এন্ড আমরা সবাই সাদা কিন্তু এই ব্ল্যাক। তানভীর আসছে গাইস, আফটার লং টাইম দেশে থেকে ঘুরে চলে আসছে।
আমরা আজকে নাচবো, গাইবো, দুষ্টু পানি খাবো।
তারপর
না না, এটা খাবো না। জিজ্ঞেস করে আন্টি, ও ব্লগ করতেছে আন্টি,
হ্যাঁ আন্টিকে বলেন। জি হ্যাঁ,
নো প্রবলেম আন্টি।
না আন্টি সমস্যা নাই, দেখা যাইতেছে। হ্যাঁ হ্যাঁ মিষ্টি, হ্যাঁ জি, সন্দেশ টাইপের আরেকটা, মিষ্টি টাইপের একটা, হ্যাঁ জি জি। তারপর জিলাপি, তারপর সন্দেশ, তারপর রসমলাই, তারপর দই, ওই জায়গায়। জি আছেন জি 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 ঠিক আছে।
আন্টি আপনি বানাইছেন সব এগুলা? আপনারা ঠিক আছে, আপনি সাধু আছে আপনাকে।
তানভীর
খাইবো দেখে তো
তানভীর মামা ল ল ল পেটে খিদা।
আমরা এটা নিলাম, আমাদের আরেকটা চামচ
এনে এই যে আমগর মরক্কিন ফ্রেন্ড খাইতাছে হচ্ছে দেশীয় দুলছে, যেটা হচ্ছে মিষ্টি। কি রে অলিটা কই?
lui devo veramente tieni.
আমারটা কই?
Cioè, prima assaggio io.
আমারটা কই রে?
মানে তুই মানে কি
আমারটা কই?
আমি কিন্তু এটা কিন্তু ব্লগে দিয়ে দিব। হ্যাঁ, ব্লগের মধ্যে আমি দিয়ে দিব।
কিরে কিরে এ ফুলে এটা কি? কিরে ফুলে মামা তুই দেশে তাইলে কি খাম না বিয়া শাদী হয়ে যাইতাছে পোলাটার।
আরেকটা দিন তো
আন্টি চামচ দিয়ে আরেকটা। এ লইছি। ওলে তুই যাস কই? এই ওলে
ভিতরে।
আয় আমার ভিতরে যাই।
অলি ভাইয়া, লাইক কমেন্ট শেয়ার করবেন না কেউ, ইজ্জত যাই হোক।
হ্যাঁ ওই ওই যে ওই বাদনি টুনাটা দিতেছে রে।
এই যে এই যে এই যে এই যে গ্লাসে এই রসমালাই
Andiamo.
আমি তানভীরকে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই যে এত সুস্বাদু একটা
Guys, guys, এই খারো।
যা জান কেউ না, এটা ইউটিউবের ভিতরে জানে
গাইস, রোলেক্স কিনছি 32 লাখ টাকা দাম।
রয়্যাল মালাবার।
রয়্যাল মালাবার। এই জ্যাকেটটা অ্যাকচুয়ালি তোমার বালমেন, প্যারিস।
ফ্রম গুলিস্তান কিছুদিন আগে দেশে আসছে।
নো, বাফানকুলু। Paris Balmain. Questo comprato
ঠিক আছে।
কি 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 কি
50 euro. Balmain, Balmain Paris.
ওই যে একটা ব্লগে যে মামা তুই সব গুচির রিচ কিড বয় দেয়নি না, এক
প্যারিস না প্যারিস।
তাই কোন কষ্ট না, এটা দাম কত জানো?
পোলা হইতাছে, ওই পোলা এত দামি জিনিস পরে কি একটা বেল পড়তে পারে না।
কত কত জানে না ভাই, ব্লগ ভাই।
এই যে একটা ভাই, যে একটা আপু কমেন্ট করছিল যে ওর বেল নাই কেন, এত দামি জিনিস পরে কেন।
কেন প্যান্ট পরে না এই জন্য, বেল ছাড়া প্যান্ট পরে না এই জন্য।
আর তুই
তো গাইস তোমরা ব্লগটা দেখতে থাকো, র ফুটেজের ব্লগ চলবো, কোনো এডিট না।
দেখ দেখ ক্লিন নতুন মোটা হয়ে গেছি রে।
বাম দিগি দিগি বাম বাম।
এই এই ইয়ারে
এ বেটা আর বেল আছে বেটা। এ ইয়া মামা একটু কমেন্ট শেয়ার
এই ফাহাদরে অসম্মান করো।
কালকে ঈদের ভিডিও দেখাই।
দেখা দেখা।
দেখ দেখ কালকে ঈদের কি হয়েছে দেখ।
কালকে হৃদয় গেল গা, ভাইরাল হয়ে গেল গা।
দেখ দেখ
দেখাই এই বেটা দাঁড়া, এনে দেখাই দে দে।
দেখ কি জোরে গুজিটা দি।
এ চা বস্তা।
এই যে গাইস, এই হচ্ছে আমাদের ডিজে অলি, ডিজে অলি।
কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বুঝা টানে, কেউ না বুঝা টানে।
Yeah, let's go. I don't wanna break down. Always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away now. I got better things to do, picking fate now. I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground, hoping I can find my way to even when.
Guys আমাদের মেলা খুবই জমজমাট হয়ে গেছে। এন্ড অলি, তুমি একটু মেলার পরিবেশনটা সম্পর্কে বলো,
আমি এসব বুঝি না ভাই।
তুমি কি বুঝো? এই দাদা তোমার আমি চাই তুমি বলো মেলার পরিবেশন এখন কেমন লাগতাছে?
এই যে তোর বিগ ফ্যান ভাই।
ভাই ধন্যবাদ ভাই, বিগ ফ্যান। এই যে পুলেন পারবো ভাই, মেলার পরিবেশটা কেমন লাগতাছে?
ওনারে ভাই, ওনারে জিজ্ঞেস করুন ভাই, একটু বলেন না ভাই, আপনাকে একটু বলেন।
আমার ভিড়ের মধ্যে ধর্ষণ করছে, এই জায়গায় ব্যথা দিছে, ধাক্কা দিয়ে হালা দিছে পোলায়, আমার ধর্ষণ ডাইরেক্ট জুতে দিছে।
এই মায়া
ওইদিকে ওই যে ইয়া
আস্তাগফিরুল্লাহ, তুই কি কস?
রে।
খেলনা দোকানে যাবো, খেলনা দোকানে।
এন্ড গাইস চলো আমরা এখন হচ্ছে যে কসমেটিক আইটেম ওই জায়গায় যাচ্ছি। এন্ড ওলি আমাদেরকে দিক নির্দেশনা দিতেছে গাইস।
আমাদের টিম পুরোটা আসতেছে গাইস। অলিভের নির্দেশনায় আমরা যাচ্ছি এগিয়ে, সামনে যাবো রাজপথে। অলি ভাই গলাটা ভেঙে গেছে ভাই, আপনি যে ডিজে বাজাইছেন আজকে সেই হইছে ভাই ডিজে।
খেলনা কিন, খেলনা কিন, আয়।
কি
খেলনা কিন,
খেলনা কিনমু ভাই?
খেলনা কিন।
আপনি যদি কিনা দেন একটু খেলতাম আর কি। ভাই জ্যাকেটটা ছিঁড়া লাইছেন ভাই, আমার জ্যাকেটটা
কো দেখি।
ভাই আর হাত দিস না। না এটা তো পোলেন মামা তোর সিরিয়াল ছিল,
মাঠের কুত্তা বাসি আছে,
হ্যালো,
মাঠের কুত্তা বাসি আছে।
মানে তোর পোলারটা এখন তুই খেলতাছস কি রলি?
পিস্তল আছে, পিস্তল।
খেল আমার AK-47 টা দেন। ও ঠিক করে লই, AK-47 এখনো ঠিক হইছে না বেটা। মামা তুই আর ইয়া দিস না।
একটা জিনিস দেখবা, একটা জিনিস দেখবা, এদিকে আসো, এদিকে আসো।
কে কে এই ডগ, এই কি রে মামা এটা?
কেমন আছো মেহেদি? ভালো আছো মেহেদি? ভালো আছো মেহেদি? মেহেদি, আরে মেহেদি, আরে মেহেদি, আরে মেহেদি, মেহেদি।
এই যে মাহিম, এই যে মাহিম, এই যে মাহিম, মাহিম মানজারে তু মাহিম।
No, no, non manje, Mahim, non Mahim questo.
এই ওই দেখ ওলিয়ে ভিডিও ক্লিক না করে ভিডিও করে শেষ করে লাইছে। এন্ড গাইস মেলার অবস্থা দেখতে পারতাছো, মানে পুরা ব্লক আদো করে লাইছে। আমি এখন ব্লগের এন্ডিং দিতে হচ্ছে, ভিডিও শুট করতেছি। এন্ড আজকে ভরপুর ছিল হইছে, ভরপুর মনে কর যে নাচের উপরে ছিলাম, মানে এইগুলো তো হচ্ছে ব্লগে দেওয়া যাবে না, কারণ হচ্ছে আমার ফ্যামিলি পার্সন সবাই আমার ব্লগ দেয়। এন্ড সরি আব্বু আম্মু যে আমি নাচানাচি একটু বেশি করে লাইতাছি। এন্ড ব্যাপার যেটা হইছে গাইস, আমরা হচ্ছে মেলা থেকে হচ্ছে মেলা তো 8টা বাজে ক্লোজ করে দিছে, দেন হচ্ছে সবকিছু শেষ করে আস্তে আস্তে 9টা বাজছে। এন্ড এখন হচ্ছে আমরা পিৎজা খাওয়ার জন্য পিৎজা দোকানে গেছিলাম, দেন পিৎজা খাইয়া সবকিছু মানে সব ফ্রেন্ডরা সবার মতন বাসায় যেতেছে, দেন আমিও বাসায় যেতেছি। এন্ড এই কারণে হচ্ছে আমি একলা হয়ে গেছি। এখন ব্লগের এন্ডিং দিতে আমার মন ছিল না, এন্ড আমি এখন ব্লগের এন্ডিং দিতেছি guys. And thanks for watching this video. And পয়লা বৈশাখের সবাইকে শুভেচ্ছা রইলো guys, and love you also. So tata, have fun, peace. And অনেক দিন পর আজকে ব্লগের একটা এন্ডিং, লাস্ট এন্ডিং দিছি। Bye bye. And আমার দিকে তাকাইছে কেন এটাই কইতে পারি না গাইস। এন্ড বুঝছো মানে গাড়ি ব্রেক দিয়ে আমার দিকে তাকায় আছে, মানে আমি ফোন দিয়ে কি করে এটা পাবলিক দেখতে আসে, বাট এটা বাংলাদেশে যেমন এটা একদম অ্যাটাচ হয়ে গেছে, বাট এদেশে এখনো অ্যাটাচ হয় নাই, মানে এদেশে তেমন ব্লগার দেখি না আর কি, মানে আমগোর মতন যে এটা। And have fun, peace.
Even when I'm feeling down, I fight. Even when I don't know what is right, I'ma pick a side and I'ma take pride. I will decide my fate and I will never let them tell me who I am. If you try to shape me, I'll be damned. Planet on the ground is where I stand.